প্রতি বছর পুরীতে রথের সময় বহু মানুষ ভিড় করেন। শ্রী মন্দির দর্শনের জন্য সারা বছরই মানুষ ভিড় করেন। এত মানুষ ভিড় করছেন, সকলেই কি মুক্ত হয়ে যাবে? নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতবর্ষ আধ্যাত্মিকতার পীঠভূমি, একাধিক তীর্থক্ষেত্র ভারতবর্ষে রয়েছে, আর এখানে অন্যতম তীর্থক্ষেত্র পুরী। শ্রী বিষ্ণুর ধাম বা পুর বলে এই তীর্থক্ষেত্র পুরী নামে সকলের কাছে পরিচিত। তবে একটি তীর্থস্থান তার এত নাম, এটা কিন্তু অন্য তীর্থক্ষেত্রে দেখা যায় না। তাই পুরী তীর্থক্ষেত্র কখনো জগন্নাথ ধাম, জগন্নাথ ক্ষেত্র, শ্রীধাম, কখনো নীলাদ্রি বা নীলাচল নামে ভক্ত মহলে পরিচিতি লাভ করেছে। এ প্রসঙ্গে বলা দরকার, শ্রী রামকৃষ্ণদেব বা স্বামী বিবেকানন্দ এরা কখনোই জগন্নাথ ধাম বা পুরীতে আসেননি, কিন্তু শ্রীমা সারদা দেবী একাধিকবার এই পুরীতে এসেছেন। এবং শ্রীরামকৃষ্ণদেব একবার সারদা মাকে বলেছিলেন যে আমি যেসব জায়গায় যাইনি তুমি সেসব জায়গাগুলিতে অবশ্যই যেও। শ্রীমা সারদা দেবী শ্রীরামকৃষ্ণদেবের কথাটি পালন করে তাই একাধিকবার এসেছেন পুরীতে। আর এই পুরী সম্পর্কে শ্রীমা সারদা দেবী কি বলছেন তাই নিয়ে আজকে আমাদের এই ভিডিও। শ্রীমা সারদা দেবী আঠেরোশো অষ্টআশি সালের নভেম্বর মাসে প্রথম পুরীতে আসেন। তার সঙ্গে ছিলেন রামকৃষ্ণ মঠ মিশনের প্রথম সংঘাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজি। তখনও পুরীর সঙ্গে রেলপথ যোগাযোগ স্থাপিত হয়নি, তাই তারা কলকাতা থেকে বড় জাহাজে চাঁদবালিতে এসে পৌঁছান সাতই নভেম্বর। সেখান থেকে কটক ক্যানাল স্টিমারে এবং অবশিষ্ট পথ গরুর গাড়িতে করে তারা ভোরে পৌঁছান পুরীতে। সম্ভবত আটই নভেম্বর তারা পুরীতে এসে পৌঁছান। শ্রীরামকৃষ্ণদেব জগন্নাথ দর্শন করেননি বলে শ্রীমা সারদা দেবী তার কাপড়ের ভিতর নিয়ে গিয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেবের ছবি। ছায়া আর কায়া সমান, এটা বিশ্বাস করতেন সারদা দেবী। তাই শ্রীরামকৃষ্ণদেবের জগন্নাথ দর্শন এমনভাবেই করিয়েছিলেন সারদা দেবী। পুরীর পাণ্ডা গোবিন্দচন্দ্র শৃঙ্গারী সারদা মাকে পালকিতে নিয়ে যেতে চেয়েছিলেন তার বাসস্থান থেকে জগন্নাথের মন্দির, কিন্তু মা তাতে ঘোর আপত্তি করেন এবং তিনি বলেন, না, আমি পালকিতে যাব না। গোবিন্দ শৃঙ্গারীকে বলেন, তুমি সামনে পথ দেখিয়ে নিয়ে যাবে আর আমি কাঙালিনীর মতো তোমার পিছন পিছন যাব। এই প্রসঙ্গে শ্রীমা সারদা দেবী একটি অদ্ভুত উক্তি করেছেন। তিনি বলেছেন, দেবতা, সাধু, গুরু, গঙ্গা এদের যখন দর্শনের জন্য আমরা যাই তখন অবশ্যই পদব্রজে যাওয়া উচিত। তার মতে প্রতি পদক্ষেপে পুণ্য হয় এবং এইসব জায়গা দর্শনের সময় নিজের ঐশ্বর্য দেখাতে নেই। শ্রীমা সেবার পুরীতে দুই মাস ছিলেন। আঠেরোশো উননব্বই সালের বারো জানুয়ারি তিনি কলকাতা ফিরে আসেন। এরপর তিনি আবার কবে পুরী যাচ্ছেন এটা নিয়ে একটু বিতর্ক রয়েছে। দুর্গাপুরী দেবীর সারদা রামকৃষ্ণ গ্রন্থে উল্লেখ রয়েছে, উনিশশো এক সালে স্নানযাত্রা ও রথযাত্রা দেখতে শ্রীমা পুরী গিয়েছিলেন। এরপর আবার শ্রীমা পুরীতে আসেন উনিশশো চার সালের ডিসেম্বর মাস নাগাদ। তখন রেল লাইন হয়েছে। এবার তার সঙ্গে ছিলেন স্বামী প্রেমানন্দজি মহারাজ, মাস্টার মহাশয়ের স্ত্রী নিকুঞ্জ দেবী সহ রাধু এবং আরো অনেকে। প্রথমবারের মতো এবারও শ্রীমা ছিলেন ক্ষেত্রবাসী মঠে এবং তার সঙ্গে আগত পুরুষ ভক্তরা ছিলেন শশী নিকেতনে। এইবারে এসে শ্রীমার একটু কষ্ট হয়, তার কারণ তার পায়ে একটি ফোড়া হয় এবং সেই ফোড়াটি পেকে যাওয়ায় শ্রীমা খুব কষ্ট পাচ্ছিলেন। একদিন মন্দির দর্শনের সময় ব্যাপক ভিড় ছিল মন্দিরে, সেই সময় ফোড়ায় আঘাত লাগতে পারে, ব্যথা পাওয়ার ভয়ে তিনি আর্তনাদ করে ওঠেন। প্রেমানন্দজি বিষয়টি বুঝে শ্রীমা সারদা দেবীকে নিয়ে আসেন। তারপর ডাক্তারি সহায়তায় পরের দিন সেই ফোড়াটি চিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয় এবং ফোড়া চিরিয়ে দিলে শ্রীমা স্বস্তি বোধ করেন। শ্রী মন্দির থেকে মায়ের জন্য প্রতিদিন প্রসাদ আসত। সেই প্রসাদ মা শ্রদ্ধা সহকারে গ্রহণ করতেন এবং তার সঙ্গে যারা ছিলেন তারাও গ্রহণ করতেন। এক সেবক তাকে প্রশ্ন করেছিলেন, জগন্নাথ কি মূর্তি? তার উত্তরে শ্রীমা বলেছিলেন, শিব মূর্তি। সেবক এই উত্তর শুনে ফের প্রশ্ন করলেন, মা আপনি দেখেননি ওখানে জগন্নাথ মূর্তি ছিল? মা কিন্তু এবারেও বললেন যে না, আমি দেখেছি শিব মূর্তি। এরপর শ্রীমা বললেন, না, শুধু শিব মূর্তি, শিবলিঙ্গ, লক্ষ শালগ্রামের বেদি, তার উপর জগন্নাথ শিব। একটা কিছু না থাকলে কি আর এত লোক হয়? বিমলা দেবী আছেন, তার বলি হয় মহাঅষ্টমীর রাতে। বিমলা দুর্গা তো, কাজেই শিব থাকবেন না। প্রতি বছর পুরীতে রথের সময় বহু মানুষ ভিড় করেন। রথ এবং উল্টো রথের সময় ছাড়াও শ্রী মন্দির দর্শনের জন্য সারা বছরই মানুষ ভিড় করেন। এত মানুষ ভিড় করছেন, সকলেই কি মুক্ত হয়ে যাবে? এই প্রসঙ্গে শ্রীমা সারদা দেবী কি বলেছিলেন? শ্রীমা বলেন, যখন পুরীতে জগন্নাথ দর্শন করি, এত লোক জগন্নাথ দর্শন করছে দেখে আনন্দে কাঁদলুম। ভাবলুম, আহা বেশ, এত লোক মুক্ত হবে। শেষে দেখি যে না, যারা বাসনা শূন্য সেই একটি আধটি মুক্ত হবে। যোগিনকে বলায় সেও তাই বললে, না মা, যারা বাসনা শূন্য তারাই মুক্ত হবে।
জগন্নাথকে ঘিরে প্রতিটি তত্ত্বই সাধককে পৌঁছে দেয় তার অভীষ্ট লক্ষ্যে। এটিই তো ভারতীয় ধর্মের ঐতিহ্য। আমাদের তাই সমবেত প্রার্থনা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।